আজকে আমরা পড়ব অনুশীলনী 5.4। অনুশীলনী 5.4-এর এমসিকিউগুলো তোমরা নিজেরাই করে নিবা। আমি গ.সা.গু নির্ণয় থেকে শুরু করতেছি। গ.সা.গু নির্ণয়ের প্রথমে যেটা আছে 17 নম্বর। 17 নম্বরে আছে 3a cube b square c আর হচ্ছে 6ab square c square. এটার গ.সা.গু নির্ণয় করতে বলেছে। তাহলে গ.সা.গু নির্ণয় করতে বললে আমাদেরকে প্রথমে জানতে হবে গ.সা.গু মানে কি। গ.সা.গু মানে কি? দেখো তোমাদেরকে আমি শেখাচ্ছি গ.সা.গু মানে কি। গ.সা.গু মানে হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। গরিষ্ঠ মানে কি? গরিষ্ঠ মানে হচ্ছে বড়, মানে সবচেয়ে বড়। গরিষ্ঠ মানে সবচেয়ে বড়। আর গুণনীয়ক মানে কি? গুণনীয়ক মানে হচ্ছে, দেখো আমি যদি একটা সংখ্যা লিখি 4, এই 4কে কোন কোন সংখ্যা দ্বারা ভাগ করা যাবে সেগুলোই হচ্ছে তার গুণনীয়ক। 4কে হচ্ছে আমরা 1 দিয়ে ভাগ করতে পারবো, 2 দিয়ে ভাগ করতে পারবো, আর 4 দিয়ে ভাগ করতে পারবো। তাহলে 4কে 1, 2 আর 4 দ্বারা ভাগ করা যায়, তাই এই তিনটা সংখ্যা হচ্ছে 4-এর গুণনীয়ক। আমরা যদি আরেকটা সংখ্যা বের করি 8, 8-এর গুণনীয়কগুলো কি কি? 8কে যেই কয়টা সংখ্যা দ্বারা ভাগ করা যাবে সেই কয়টা সংখ্যাই হলো 8-এর গুণনীয়ক। 8কে তাহলে কি কি দ্বারা ভাগ করা যাবে? 8কে 1 দ্বারা ভাগ করা যাবে, 2 দ্বারা ভাগ করা যাবে, 4 দ্বারা ভাগ করা যাবে, আর 8 দ্বারা ভাগ করা যাবে। তাহলে দেখো 4-এর গুণনীয়ক 3টা এবং 8-এর গুণনীয়ক 4টা। তাহলে গুণনীয়ক মানে হলো যেই যেই সংখ্যা দ্বারা ভাগ করা যায় সেগুলোই হচ্ছে তার গুণনীয়ক। তাহলে সাধারণ গুণনীয়ক মানে কি? সাধারণ গুণনীয়ক মানে একের অধিক সংখ্যা হতে হবে। একটা সংখ্যার কখনো সাধারণ গুণনীয়ক হয় না, হয় দুইটা সংখ্যার সাধারণ গুণনীয়ক হবে, না হলে তিনটা সংখ্যার সাধারণ গুণনীয়ক হবে, বা যত মানে একটা বাদে একের অধিক যে কোনো সংখ্যার সাধারণ গুণনীয়ক হতে পারে। যেমন 4 এবং 8-এর সাধারণ গুণনীয়ক কী কী? সাধারণ গুণনীয়ক বলতে যেগুলো দুইটার মধ্যে কমন আছে। দেখো একটা এটার মধ্যেও আছে, এটার মধ্যেও আছে, 2 এটার মধ্যেও আছে, এটার মধ্যেও আছে, 4 এটার মধ্যেও আছে, এটার মধ্যেও আছে। তাহলে এই এক, এই এক, তারপর হচ্ছে 2 আর 4, এই তিনটা হলো 4 এবং 8-এর সাধারণ গুণনীয়ক। তাহলে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক কোনটা? 4 এবং 8-এর সাধারণ গুণনীয়ক হলো 1, 2 আর 4, কারণ এই তিনটা দুইটার মধ্যেই আছে, তাই এই তিনটা হচ্ছে সাধারণ গুণনীয়ক। কিন্তু গরিষ্ঠ মানে সবচেয়ে বড় গুণনীয়ক কোনটা? 4। তাহলে এই 4ই হচ্ছে গ.সা.গু, এই 4টাই হলো গ.সা.গু, এটাই হচ্ছে মেইন। গ.সা.গু মানে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। সাধারণ গুণনীয়কগুলোর মধ্যে যেটা সবচেয়ে বড় সেটাই হয় গ.সা.গু। তাহলে আমরা এখানে বলতে পারি 4 এবং 8-এর গ.সা.গু হলো 4। তাহলে এরকমই আমরা এদের গ.সা.গু নির্ণয় করব। তাহলে দেখো এগুলোর গ.সা.গু হচ্ছে 3 a cube b square c। এগুলোর সাধারণ গুণনীয়কগুলো কি কি? 3-র হচ্ছে 3, তারপর এ আছে তিনটা, তাহলে তিনটাকে আমরা আলাদাভাবে লিখতে পারি এ গুণন এ গুণন এ, তারপর বি আছে দুইটা, তাহলে দুইটা বি গুণন বি, দুইটা বি লিখতে হবে, এবং সি আছে একটা, এবং 6a b square c, এগুলোকে আমরা আলাদা করে লিখতে পারি। তাহলে 6কে যদি আমরা ভাঙি, 6কে ভাঙলে কি হয়? 6কে ভাঙলে হয় 2 গুণন 3, 2 গুণন 3, এবং এ আছে একটা, এ গুণ করলাম, বি আছে দুইটা, তাই দুইটা বি গুণ করলাম, তারপর সি আছে একটা। তাহলে আমাদের দেখতে হবে এটা হচ্ছে একটা পদ্ধতি, আর এখানে যে গ.সা.গু বের করে দেখেছি এটা আর একটা পদ্ধতি। এটা আমি তোমাদেরকে বুঝালাম গ.সা.গু জিনিসটা আসলে কি, আর এখন আমি এটা অন্য পদ্ধতিতে গ.সা.গু নির্ণয় করতেছি। এরকম থাকলে আমাদের এই পদ্ধতিতে গ.সা.গু নির্ণয় করাটা সবচেয়ে সহজ হবে। দেখো যেই সংখ্যাগুলো এখানে কমন থাকবে এখানে সেগুলোই নিতে হবে, এখানে হচ্ছে যেই সংখ্যাগুলো কমন থাকবে সেটাই নিতে হবে, তাহলেই গ.সা.গু নির্ণয় হবে। এই পদ্ধতিতে যেই কয়টা সাধারণ গুণনীয়ক থাকবে সেই কয়টা সাধারণ গুণনীয়ক গুণ করলে গ.সা.গু বের হবে। তাহলে এখানে আমরা লিখতে পারি এখানে সাধারণ গুণনীয়কগুলো হলো এখানে দেখো সাধারণ গুণনীয়কগুলো কি কি, এখানে 2 আছে, এখানে 2 নেই, এখানে দেখো 3 আছে, এখানেও 3 আছে, তাহলে তিনটা সাধারণ গুণনীয়ক। তারপর দেখো এখানে এ একটা আছে আর এখানে দুইটা আছে, তাহলে আমরা একটা একে নিতে পারবো, একটা হচ্ছে দুইটার মধ্যেই আছে, তাহলে এটাও সাধারণ গুণনীয়ক। তারপর দেখো বি এখানে দুইটা আছে, এখানেও দুইটা আছে, তাহলে আমরা এখানে দুইটা বি নিতে পারবো, এখানেও দুইটা বি, এখানেও দুইটা বি। তারপর দেখো এখানে সি একটা আছে, এখানেও সি একটা আছে, তাহলে দেখো 3 এ দুইটা বি আর সি, এগুলো হচ্ছে সাধারণ গুণনীয়ক। তাহলে সাধারণ গুণনীয়কগুলো কি কি? সাধারণ গুণনীয়কগুলো হলো 3 into A into B into B into C. অতএব নির্ণেয় গ.সা.গু এটাই হবে, নির্ণেয় গ.সা.গু 3a b square c, এটাই। দেখো এরপরে তোমাদের আছে 19 নাম্বার, 19 নাম্বার আমি করে দিচ্ছি। 19 নাম্বারে আছে 3 a square x square 6 a x y square আর হলো 9 এ ওয়াই স্কোয়ার। তাহলে দেখো এর আগে দুইটা রাশি ছিল, এবার আছে তিনটা রাশি, তাহলে আমাদের দেখতে হবে তিনটা রাশির মধ্যেই সাধারণ গুণনীয়কগুলো কী কী, সেটাই হবে গ.সা.গু। 3 a square x square সমান কী লেখা যায়? 3কে দেখো কোনো কিছুতে ভাঙা যায় না। এর আগে আমরা 6কে কীভাবে ভেঙেছিলাম? 6কে দেখো এই যে এইভাবে ভাঙতে হয়, 6কে আমরা ভেঙেছিলাম 2 দিয়ে ভাঙলে হয় 3, তাই 2 গুণন 3 লিখেছিলাম, কিন্তু 3কে কোনো কিছুতে ভাঙা যায় না, তাই শুধু 3। তারপর এ আছে দুইটা, তাই আমরা দুইটা এ লিখলাম, এ গুণন এ। তবে এক্স আছে দুইটা, তাই আমরা দুইটা এক্স লিখলাম, এক্স ইন্টু এক্স। তারপর দেখো 6 a x y square, 6কে কীভাবে ভেঙেছি? 2 গুণন 3, তাহলে 2 গুণন 3 ইন্টু এ, তারপর কি আছে এক্স ইন্টু এক্স, তারপর ওয়াই কয়টা আছে দুইটা, তাই আমরা দুইটা ওয়াই গুণ হিসেবে লিখবো, ওয়াই ইন্টু ওয়াই। তারপর দেখো 9 এ ওয়াই স্কোয়ার, 9কে কীভাবে ভাঙবো? 9কে যেভাবে ভাঙি দেখো এটা কত দিয়ে ভাগ যায়? 3 দিয়ে, 3 দিয়ে, তাহলে শুধু 3 দিয়ে ভাগ যায়, আর কোনো কিছুতে ভাগ যায় না, তাই এটা হবে 3 ইন্টু 3 ইন্টু এ আছে তাই এ লিখলাম, ইন্টু দুইটা ওয়াই আছে তাই দুইটা ওয়াই লিখলাম। এখন দেখো এখন এদের সাধারণ গুণের কথাটা লিখলাম না, একবারে লিখি। তো নির্ণয় গ.সা.গু নির্ণয় গ.সা.গু সমান কি, দেখো কি কি কমন আছে, এখানে 3 আছে, এখানেও 3 আছে, এখানেও 3 আছে। দেখো এখানেও 3, এখানেও 3, এখানেও 3, তাহলে 3 কমন আছে। তারপর দেখো এখানে হচ্ছে দুইটা এ, এখানে একটা এ, এখানে একটা এ, তাহলে একটা এ করে কমন আছে, এখানে একটা এ, এখানে একটা এ, এখানেও একটা এ, এ শেষ। তারপর দেখো এখানে দেখো ওয়াই দুইটা গুণ হবে, ওয়াই গুণন ওয়াই। তারপর দেখো এখানে দুইটা এক্স, এখানে একটা এক্স, এখানে এক্স নাই, তাহলে আমরা তিনটা এক্স যদি তিনটাতেই থাকতো তাহলে আমরা নিতে পারতাম, যেহেতু একটাতে নাই তাহলে আমরা এক্স আর নিতে পারবো না, মানে এক্স এটার মধ্যে কমন নাই, মানে সাধারণ না, তাই আমরা এক্স বাদ। এখন দেখো ওয়াই, ওয়াই দেখো এখানে দুইটা আছে, এখানে দুইটা আছে, এখানে ওয়াই নাই, তাহলে আমরা ওয়াইও নিতে পারবো না। তাহলে যেই দুইটা হচ্ছে কমন গেছে, মানে সবগুলোর মধ্যে আছে, আমরা শুধু সেই দুইটাই নিতে পারবো। তাহলে উত্তর হবে 3a। তাহলে নির্ণয় গ.সা.গু কী হবে? 3a, এটা হলো অ্যান্সার। এখানে এটাই হলো অ্যান্সার। এরপরে আমরা করব 21 নাম্বার। 21 নম্বরে কি আছে? 21 নম্বর আছে a square plus a b আর হচ্ছে a square minus b square. তাহলে যদি আমরা এটা করি, দেখো আগেরগুলোতে কিন্তু কোনো যোগ বিয়োগ ছিল না, দেখো এগুলোতে কোনো যোগ বিয়োগ কিন্তু নাই, এখন আছে যোগ বিয়োগ, ওই জন্য এগুলো হচ্ছে আলাদা নিয়ম। আমরা 5.43-এ দেখো উৎপাদকের বিশ্লেষণ শিখে এসেছিলাম। তোমরা যদি আমার 5.3-এর উৎপাদকের বিশ্লেষণের ক্লাসগুলো না করে থাকো তাহলে অবশ্যই আগে করে আসবা। 5.3-এ যে উৎপাদকের বিশ্লেষণ, যদি এরকম যোগ বিয়োগ থাকে তাহলে আমাদের সেই 5.3-এর উৎপাদকের বিশ্লেষণগুলো আগে করতে হবে। তোমরা যদি শুধু উৎপাদকের বিশ্লেষণগুলো শেখো তাহলে এগুলো অঙ্ক এমনি পারবা, তাই তোমরা আগে 5.3টা আমার ক্লাস থেকে করে আসবা। তাহলে দেখো এগুলো যদি এরকম যোগ বিয়োগ থাকে তাহলে আমাদেরকে প্রথমে উৎপাদকের বিশ্লেষণ করতে হয়। উৎপাদকের বিশ্লেষণ করার পর যেগুলো কমন হয় সেটাই হয় গ.সা.গু। তাহলে এখানে কমন নেওয়া কিন্তু কোনো ব্যাপার না, মেইন ব্যাপার হলো উৎপাদকের বিশ্লেষণ করা। তাহলে তোমরা অবশ্যই 5.3-এর উৎপাদকের বিশ্লেষণের আমার আগের ক্লাসগুলো করে আসবা। তাহলে দেখো a square plus a b সমান কি লেখা যায়? এখানে দেখো আমি বলেছিলাম উৎপাদকের বিশ্লেষণে যদি দুইটা থেকে কমন নেওয়া যায় তাহলে আমাদের অবশ্যই কমন নিতে হবে। আমি উৎপাদকের বিশ্লেষণ খুব সহজভাবে সবচেয়ে সহজ পদ্ধতিতে তোমাদের শিখিয়েছিলাম, তোমরা অবশ্যই ক্লাসগুলো করবা। তাহলে দেখো উৎপাদক বিশ্লেষণ যদি কমন নেওয়া যায় অবশ্যই কমন নিতে হয়। তাহলে এখানে এ কমন যায় দুইটা থেকেই, দুইটা থেকে যদি এ কমন যায় তাহলে এখানে কি থাকে, এখানে একটা এ বাদ যায় তাহলে এ থাকে, এখানে একটা এ বাদ যায় শুধু বি থাকে, তাহলে এ প্লাস বি। তারপর দেখো A square minus B square, এটা হচ্ছে সূত্র। সূত্রটা কি? A square minus B square সূত্রটা কি? A square minus B square সূত্রটা হলো A plus B into A minus B, এটা হলো সূত্র। তাহলে দেখো এদের মধ্যে কি কমন যায়, তাহলে আমরা লিখি নির্ণয় গ.সা.গু। নির্ণয় গ.সা.গু হলো যেটা কমন যাবে দুইটার ভেতর থেকেই সেটাই হবে গ.সা.গু। দেখো এখানেও আছে হচ্ছে এ প্লাস বি, এখানেও আছে এ প্লাস বি, আর এ দেখো এখানে আছে নাই, এ মাইনাস বি এখানে আছে নাই। তাহলে গ.সা.গু যেটা দুটার মধ্যে কমন যাবে সেটাই হবে গ.সা.গু। তাহলে গ.সা.গু হবে এ প্লাস বি, এটাই হবে গ.সা.গু। তাহলে এখানে মেইন এটা কিন্তু বোঝা যায় কোনটা কমন যায়, এটা কিন্তু বোঝা কোনো ব্যাপার না গ.সা.গু বের করাটা। মেইন ব্যাপার হলো এই উৎপাদকে বিশ্লেষণ করা। উৎপাদকে বিশ্লেষণ মানে গুণ অবস্থায় রাখা। তাই তোমরা 5.3-এ কিন্তু উৎপাদক বিশ্লেষণ আমি শিখিয়েছিলাম, তো এটা করবা। আমি দেখো এরপরে আছে হচ্ছে 25 নাম্বার। তাহলে 25 নাম্বার কি আছে দেখো, 25 নাম্বার, 25 নাম্বারে আছে A square minus 16 3a plus 12, আর আছে A square plus 5a plus 4। দেখো আমি কিন্তু তোমাদের বেছে বেছে অঙ্ক করাচ্ছি। তোমাদের যদি আমি হচ্ছে এই 17 নম্বর করেছি, 17 নম্বর মতো করে 18 নম্বর তোমরা পারবা, তারপর 19-এর মতো করে বাকিগুলো পারবা, তারপর এই যে 21 করালাম আর 25 করাচ্ছি। দেখো 25 যদি তোমরা করতে পারো, 25 পারলে এই গ.সা.গুর সব অঙ্কই পারবা। তাই আমি এই 25 নম্বরটা করে দিচ্ছি। এই 25 নম্বর যদি তোমরা পারো তাহলে তোমরা এই গ.সা.গুর সব অঙ্কই পারবা, বাকি অঙ্কগুলো তোমরা বাসায় ট্রাই করবা। তাহলে দেখো এখানে আছে এ স্কোয়ার মাইনাস 16, এটাকে কি করা যায়, এখানে আমরা A square minus B square আনতে পারি। দেখো A square minus B square আনতে পারি। A square minus B square সূত্রটা কি? A square minus B square হলো, দেখো এখানে লিখে দিচ্ছি আমি, A square minus B square সমান A plus B into A minus B, এটা হলো A square minus B square. তো আমি আগের অধ্যায়ে শিখিয়েছিলাম এরকম রাশিকে A square minus B square আনতে হয়। তাহলে দেখো এটা কীভাবে আনা যায়, এ স্কোয়ার মাইনাস যদি আমরা 4 স্কোয়ার লিখি তাহলে কিন্তু এটাকে A plus 4 into A minus 4, এটা হয়ে গেল। এরপরে দেখো কি আছে 3a plus 12। তাহলে এরকম রাশি কি বলেছিলাম, যদি এগুলোতে কমন নেওয়া যায় তাহলে আমাদেরকে অবশ্যই কমন নিতে হবে। তাহলে দেখো এটা কমন নিলে কি হয়, 3 কমন যায়, 3 কমন নিলে হয় এ প্লাস 3 4 12, তাহলে এখানে 4 হবে। আর এখানে আরেকটা আছে A square plus 5a plus 4। দেখো এটা কিন্তু ইম্পর্টেন্ট, এটা আমি শিখেছিলাম কি, এই 4 সংখ্যাটাকে এমন দুইটার গুণ বানাতে হবে যেন সেটা যোগ অথবা বিয়োগ করলে 5 হয়। 4 সংখ্যাটাকে দুইটা সংখ্যার গুণফল আকারে লিখতে হবে যেন সেই দুইটা সংখ্যা যোগ অথবা বিয়োগ করলে 5 হয়। তাহলে দেখো 4কে আমরা কি লিখতে পারি, 4কে আমরা লিখতে পারি হচ্ছে, দেখো 4কে কি কি লিখতে পারি, 4কে আমরা 1 গুণন 1 গুণন 4 লিখতে পারি, আবার 4কে লিখতে পারি 2 গুণন 2। তাহলে দেখো একটা 1 গুণন 4 আর একটা 2 গুণন 2, এই দুইটাই তো লিখতে পারি। তাহলে দেখো 1 আর 4 যদি আমরা যোগ করি তাহলে কিন্তু 5 হচ্ছে। দেখো আমাদের মিলাতে হবে কি 5, এই 5টা মিলাতে হবে। তাহলে দেখো 1 আর 4 যদি যোগ করি 5 হয়, বিয়োগ করলে 3 হয়। তাহলে আমরা দেখো এই 1 আর 4 এটা মিলে গেছে। আবার দেখো 2 আর 2 যোগ করলে 4 হয়, আবার বিয়োগ করলে 0 হয়, 5 কি মিলতেছে? তাহলে দেখো 2 গুণন 2 দিয়ে আমাদের মিলতেছে না, আমাদের মিলতেছে 1 গুণন 4 দিয়ে, তাহলে এটাই হবে আমাদের। এই আবার বলি, 4কে এমন দুইটা সংখ্যার গুণফল আকারে লিখতে হবে যেন সেটা যোগ অথবা বিয়োগ করলে 5 হয়। তাহলে দেখো 4 অক্ষে 4, 4কে 1 দিয়ে গুণ করলে হয় 4, তাহলে 4 আর 1 যোগ করলে 5 হচ্ছে। তাহলে আমাদের এই দুইটা সংখ্যাকে এখন এই 5 একে ভাঙতে হবে। দেখো কিভাবে ভাঙতে হয়, এ স্কোয়ার প্লাস দেখো 4, 4 অক্ষে 4, তাহলে 4 এ প্লাস এ, 4 অক্ষে 4 মানে আমরা এইভাবে ভাঙলাম 4 এ আর এ, এইভাবে ভাঙলাম, 5 এটাকে 4 এ প্লাস এ লিখলাম, তারপর প্লাস 4। এখন দেখো এখানে যদি আমরা হচ্ছে একটা হচ্ছে আরেক লাইনে যাই, তাহলে দেখো এই দুইটা থেকে কি কমন যায়, এ কমন যায়, এ কমন যায়, তাহলে কি এখানে এ একটাই বাদ যাচ্ছে, তাহলে থাকে এ, আর এখানে 4 এটা বাদ যাচ্ছে, তাহলে হয় প্লাস 4। তোমরা কিন্তু এই যে এগুলো উপরেরগুলো দেখেও ধারণা নিতে পারো। দেখো এখানে এ প্লাস 4 আছে, এখানে a plus 4 a minus 4 আছে, তাহলে এইরকম রাশি আসবে, এটা তোমাদের বুঝে নিতে হবে, মানে একটু ধারণা পাওয়া যাবে। তাহলে দেখো এ প্লাস 4 হচ্ছে। তারপর দেখো এই দুটা থেকে কি কমন যায়, কিছু কমন যায় না, আমাদের আনতে হবে কি এ প্লাস 4 আনতে হবে। তাহলে দেখো এখান থেকে আমরা 1 কমন নিতে পারি, 1 কমন নিলে তাহলে এ প্লাস 4ই থাকতেছে, এ প্লাস 4। তাহলে এখন আমাদের বুঝতে হবে এখানে আমরা মাঝখানে প্লাস দেবো নাকি মাইনাস দেবো, এটা আমাদের হচ্ছে বুঝতে হবে। দেখো এখানে হচ্ছে এ আছে, এর আগে প্লাস আছে, তাহলে আমরাও এখানে প্লাসই দেবো, কারণ দেখো এখানে 1 দিয়ে গুণ করলে প্লাসে হচ্ছে, এখানেও প্লাসে আছে। তাহলে দেখো এরকম থাকলে আমরা এই পুরোটা থেকে এ প্লাস 4 আবার কমন নেব, এ প্লাস 4 যে আবার কমন নেই, দেখো এ প্লাস 4 কমন নিলাম, কমন নিলে এইটুকু কি এ প্লাস 4টা বাদ চলে যাবে, তাহলে কি থাকবে শুধু এ, এবং এখানে যদি এ প্লাস ফোরটা কমন নেই তাহলে কি থাকে, শুধু ওয়ান থাকবে। তাহলে এ প্লাস ফোর বাদ চলে গেলে শুধু ওয়ান থাকলো। তাহলে এটাই হলো এটার উৎপাদকের বিশ্লেষণ। তাহলে এখন নির্ণয় গ.সা.গু কী হবে? অতএব নির্ণয় গ.সা.গু, একটু এখানে জায়গা কম তাও আমি করে দিলাম, কারণ তোমরা যদি এই চারটা অঙ্ক শুধু ভালো করে করো গসাগুর, তাহলে তোমরা বইয়ের সব অঙ্কই পারবা, এই চারটা অঙ্ক ভালো করে করলে। তাহলে দেখো এখন দেখবো এখানে কি কি কমন আছে। দেখো কি কি কমন আছে এটা তো বোঝা খুব সহজ, মেইন ব্যাপার হলো এই উৎপাদকের বিশ্লেষণ করা। দেখো এখানে এ প্লাস ফোর আছে, এখানেও এ প্লাস ফোর আছে, এখানেও এ প্লাস ফোর আছে। দেখো এখানেও এ প্লাস ফোর, এখানেও এ প্লাস ফোর, এখানেও এ প্লাস ফোর আছে। আর এখানে এ মাইনাস ফোর আছে, এখানে এ মাইনাস ফোর নাই, এখানে থ্রি আছে, এখানে তো কোথাও থ্রি নাই, এখানে এ প্লাস ওয়ান আছে, এগুলো তো কোথাও এ প্লাস ওয়ান নাই। তাহলে দেখো এ প্লাস ফোর তিনটাতেই আছে, তাহলে গ.সা.গু কী হবে? গ.সা.গু হবে এ প্লাস ফোর, এটা হবে অ্যান্সার।